मैं नरेंद्र दामोदर दास Modi
তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন Narendra Modi.
ईश्वर की शपथ लेता हूं कि अक्षुण्ण रखूंगा।
রবিবার রাইসিনা হিলসে শপথ নিলেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে শপথ বাক্য পাঠ করান।
मैं संघ के प्रधानमंत्री के रूप में।
এদিন কুর্তা পায়জামার সঙ্গে নীল মোদি স্যুটে রাইসিনায় হাজির হন তিনি। এর আগে দুপুরে নিজ বাসভবনে তার নতুন ক্যাবিনেটকে নিয়ে বৈঠক করেন Narendra Modi. বারাণসী কেন্দ্র থেকে তৃতীয়বার লোকসভা ভোটে জিতে সাংসদ নির্বাচিত হয়েছেন তিনি। তার শপথের পরেই রাইসিনা জুড়ে ওঠে মোদির নামে স্লোগান। ভারতীয় গণতন্ত্রের নয়া নজির Narendra Modi র। জওহরলাল নেহরুর পর তিনি দ্বিতীয় প্রধানমন্ত্রী যিনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন। রবিবার সন্ধ্যায় রাইসিনা হিলসে তার শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের বিভিন্ন কোণের মানুষ। উপস্থিত ছিলেন সাত দেশের রাষ্ট্রনায়করাও। পঞ্চাশ জন ক্যাবিনেট মন্ত্রী সহ তৃতীয়বার দিল্লির মসনদে এবার Modi মন্ত্রিসভায় একাত্তর জনকে নিয়ে, যেখানে রয়েছেন দেশের চব্বিশ রাজ্যের প্রতিনিধি। মন্ত্রী করা হয়েছে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা এনডিএর এগারো জনের শরিক থেকে। অমিত শাহ, রাজনাথ সিং, নির্মলা সীতারামনের পাশাপাশি এবার Modi মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন তিন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তালিকায় রয়েছেন মনোহরলাল খাট্টার, শিবরাজ সিং চৌহান এবং জিতন রাম মাঝি। ফেরানো হয়েছে বিজেপি সভাপতি জেপি নাড্ডাকেও। শপথ অনুষ্ঠানের পর রাষ্ট্রপতি ভবনে নৈশভোজ। এনডিএর নবনির্বাচিত সাংসদ ও মন্ত্রিসভার সদস্যদের নৈশভোজের আয়োজন করেছেন বিজেপি সভাপতি এবং মন্ত্রী জেপি নাড্ডা। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, রাষ্ট্রপতি ভবনেই হবে এই নৈশভোজ। কি থাকবে সেই নৈশভোজের মেনুতে, এক নজরে দেখে নেওয়া যাক। রাইসিনায় কিং খান। প্রধানমন্ত্রী Narendra Modi র শপথ অনুষ্ঠানে শাহরুখ খান, তার সঙ্গে দেখা গেল বলিউড অভিনেতা অক্ষয় কুমারকে। গরদের শাড়িতে রবিবার এক অন্য রূপে মান্ডি থেকে সদ্য নির্বাচিত সাংসদ ও বলিউডের কুইন কঙ্গনা রানাওয়াত। দিল্লিতে Modi শপথ অনুষ্ঠানে দেখা গেল সুপারস্টার রজনীকান্ত এবং মুকেশ আম্বানিকেও। দিল্লিতে আজ হাই ভোল্টেজ রবিবার, আর কয়েক ঘন্টা পরেই ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার শপথ নেবেন Narendra Modi. কারা হবেন তার মন্ত্রী, সেই জল্পনাই চলছে। সূত্রের খবর, বাংলা থেকে মন্ত্রী হবার দৌড়ে এগিয়ে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং প্রাক্তন জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সূত্রের খবর, দিল্লিতে গেলেও প্রধানমন্ত্রীর চা চক্রে ডাকা হয়নি তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।
মন্ত্রী হচ্ছেন ছেলে, খবরটা বড়ই পরে এলো বালুরঘাটের মজুমদার পরিবারের কাছে। রাজ্য বিজেপি সভাপতি হিসেবে তাদের ছেলেকে এতদিন দায়িত্ব সামলাতে দেখেছে পরিবার। এবার তাঁর কাঁধে নতুন দায়িত্ব। তবে খুশি বালুরঘাটের সুকান্ত মজুমদারের পরিবার। তবে আক্ষেপ মেয়ে সৃজার, কারণ বাবা অনেক দূরে চলে যাচ্ছেন। দিল্লিতে মোদীর শপথের আগেই রাজ্য বিজেপিতে পালা বদলের ইঙ্গিত। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের একাংশের দাবি, বাংলা রাজ্য বিজেপি সভাপতি পদ থেকে সরানো হতে পারে সুকান্ত মজুমদারকে। দিল্লিতে নিজেও একথা স্বীকার করেছেন বালুরঘাটের বিজেপি সাংসদ। প্রশ্ন, সুকান্ত পরবর্তী বঙ্গ বিজেপির নেতাকে? রাজনৈতিক মহলের দাবি, দৌড়ে ফের উঠে আসছে দিলীপ ঘোষের নাম। যদিও এ ব্যাপারে চূড়ান্ত শিলমোহর বসাবেন জেপি নাড্ডা, অমিত শাহরা।